কারি পাতা তো লাগবেই, কারি পাতা না হলে সাউথের বেশিরভাগ রান্নাই হয় না। আর আমার কারি পাতা গাছটা থাকার জন্য আমার কত যে সুবিধা তার নেই ঠিক, যখনই ইচ্ছে যাচ্ছে তুলে নিচ্ছি। কয়েকদিন আগে আমি একটা সাউথের রান্না আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, সেটা হচ্ছে ইডলি। তো সেটা আমি সুজি দিয়ে বানিয়েছিলাম, একদম তাড়াতাড়ি হয়ে যায় ওটা, মানে সঙ্গে সঙ্গে সেই চাল টাল ভেজানোর ঝামেলাটা থাকে না। তো সেটা আপনাদের ভীষণ ভালো লেগেছে, সবাই বলেছেন যে এই ধরনেরই সাউথের অন্য কোনো রান্না যদি থাকে আপনাদের সঙ্গে শেয়ার করতে। সেই জন্য আরেকটি সাউথের রান্না নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। তো সেটা হচ্ছে রসম বড়া। তো দুর্দান্ত হয় খেতে। আর এর জন্য একটুখানি ঝামেলা আছে, সেটা হচ্ছে যে কিছু বিউলির ডালকে আগের দিন রাত্রিরে ভিজিয়ে রাখতে হবে। তো সেটাই আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো পুরো রান্নাটা করছি, আপনারা দেখতে থাকুন। এই রান্নাটাও কিন্তু ভালো লাগবে। এটাও মানে সকালে জলখাবারে যদি একটুখানি খেতে পারেন বা সন্ধেবেলার দিকে, মানে যখন খুশি বানিয়ে খাবেন, একদম পুরো পেট ভরে যাবে। আর ডাল দিয়ে বানানো তো দুর্দান্ত স্বাদ হয়। আদা আর কাঁচা লঙ্কা আমি একটু থেঁতো করে নিচ্ছি। আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কারি পাতা, গোটা জিরে আর গোটা গোলমরিচ সব একসাথে বেটে নেব। এই বিউলির ডালটাকে আমি আগের দিন রাতে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো রাত্রে ভিজিয়ে রাখলে কি হয়, ডালটা খুব ভালোভাবে ভিজে যায় আর বাটতেও সুবিধা হয়। গোটা চার পাঁচ টমেটো নিয়েছে, টমেটোগুলোকে এইভাবে একটু গ্রেট করে নিতে হবে আর খোসাগুলোকে ফেলে দিতে হবে। একবার বেটে নেওয়ার পর আর একবার বেটে নিচ্ছি, তাহলে কিন্তু বেশি মিহি হবে। আর এটা মিহি করে বাটতে হবে, কোনো রকম দানা দানা থাকলে হবে না।
মোটামুটি রসম বড়া বানানোর জন্য জোগাড়জাত একদম রেডি। এবার উনানটা জ্বালবো। আর এখানে আমি নিয়েছি খেসারির ডাল। তো খেসারির ডালের আর যদি অন্য কোনো নাম থেকে থাকে আমাকে জানাবেন, কারণ আমাদের এদিকে এটাকে খেসারির ডালই বলে। এই ডালটা লাগবে, তবে বেশি না, অল্প। আমি এখানে একশো গ্রাম মতো নিয়েছি ডালটা। একটু লবণ দিয়ে দিচ্ছি। ডাল বাটার মধ্যে দিচ্ছি আদা কাঁচা লঙ্কা বাটা, লবণ, ধনে পাতা কুচি, গোটা জিরে দিচ্ছি, সামান্য পরিমাণে একটু হিং। এবার খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। এবার বেশ কিছুক্ষণ ধরে কিন্তু ফেটাতে হবে। আর এই রকম যদি না থাকে ফেটানো, তাহলে হাত দিয়ে ফেটিয়ে নেবে। আর ফেটাতে ফেটাতে ডালটা দেখবেন সাদা মতো হয়ে যাবে। এরকম ফাটাতে ফাটাতে দেখবেন পুরো সাদা মতো হয়ে যাবে আর পুরো হালকা হয়ে আসবে। এটা ঠিকঠাক ফাটানো হয়েছে কিনা সেটা একবার চেক করে আমি দেখে দিচ্ছি। বাটির মধ্যে একটু জল নিয়েছি আর ওর মধ্যে আমি অল্প একটু ডাল বাটা দিয়ে দিচ্ছি। এই দেখুন জলের উপর পুরো ভেসে উঠেছে, তার মানে ঠিকঠাক আমার ফাটানো হয়ে গেছে। তিন থেকে চারটে সিটি পড়লেই নামিয়ে নিতে হবে। অল্প একটু তেঁতুল আমি জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তেঁতুলের কাতটাকে বের করে নিয়েছি। যে টমেটোটাকে আমি একটুখানি গ্রেট করে নিয়েছিলাম তার মধ্যে এটা মিশিয়ে দিচ্ছি। কড়াইতে অল্প সাদা তেল দিয়েছি, ওর মধ্যে ফোড়নে দিচ্ছি শুকনো লঙ্কা, কালো সর্ষে, সামান্য একটু হিং, কারি পাতা। এবার প্রথমে যে বাটনাটা বেটে নিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মিনিট তিন চারেক সময় নিয়ে মশলাটাকে একটু হালকা আঁচে কষিয়ে নিতে হবে। কাঁচা গন্ধটা চলে গেলে এবার এর মধ্যে আমি টমেটো আর তেঁতুলের যে পেস্টটা আমি মিশিয়ে নিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি।
এইটা যেটা বানাচ্ছি এটাকে বলে রসম, সাউথের ভাষায় রসম। এখন আবার আমার সাউথের রান্নাগুলো এত ভালো লাগে কি বলবো, মাঝে মাঝেই বানাচ্ছি আর আপনাদের সঙ্গে শেয়ার করছি, আমাদেরও খাওয়া হয়। এদিকে ডালটা দেখুন খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর ডালটাকে একটুখানি খুন্তি দিয়ে এভাবে ঘেঁটে নিতে হবে। এবার এটা দিয়ে দিচ্ছি। ডালটা দেওয়ার পর আমি আরও মিনিট পাঁচেক মতো এটাকে ফুটিয়ে নিয়েছি। তো এটা রেডি হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এবার একটা ফোড়ন করে নেব। কড়াতে অল্প সাদা তেল দিচ্ছি, ওর মধ্যে দিচ্ছি কিছু বিউলির ডাল, একটা শুকনো লঙ্কা, সামান্য একটু হিং, আর দিচ্ছি কারি পাতা। এবার এটাকে ঢেলে দিচ্ছি। তেলটা ঠিকঠাক এসেছে কিনা দেখার জন্য আমি একটা ছোট্ট মতো দিয়েছিলাম, এই দেখুন পুরো ফুলে উঠেছে, তেল ঠিকঠাক এসে গেছে। এবার একটা একটা করে বড়া দিয়ে দেবো। এই দেখুন বড়াগুলোর মধ্যে একটা সুন্দর কালার এসে গেছে। এর থেকে কিন্তু বেশি ভাজলে হবে না, ঠিক এইরকম কালারটা চলে আসবে, তুলে নিতে হবে। গরম গরম ভাজা চলছে আর এদিকে গরম গরম খাওয়াও চলবে। বর্ণিতের বাবাকে ডেকে নিলাম, ও আমার মতো এই জিনিসগুলো খুব খেতে ভালোবাসে।
হ্যাঁ, এবার দাও, আর পড়বে না। ব্যাস।
একদম ধোঁয়া উঠছে গো,
হুম, এই তো হলো। গরম, আস্তে আস্তে খাও।
জিভ পুড়ে যাবে খেলেই। দাঁড়াও, ও গরম গরম খেতে ভালো লাগে বলে এত গরম খাওয়া যাবে না।
ঠান্ডা হয়েছে?
ও আমার গরম গরমই ঠিক আছে। ইদানিং কৃষ্ণা এইগুলো মানে একবার করে বাড়িতে একবার করে ট্রাই করছে। রান্নার চ্যানেলে এই প্রথম হলো রান্নাটা, ও বাড়িতে মাঝে মাঝে ট্রাই করছে আর সবাইকে খাওয়াচ্ছে যে দেখুন তো দেখুন তো মাকে। আর মাও খুব দেখি ঝোঁক, হ্যাঁ করো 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 করো, তো দুজনে মিলে ওই করছে। আমি বলছি এত গরমে একটুখানি রয়ে বসে করো, আর যদি এখানে না রান্না করে বাড়িতে সারাদিন ধরে ওই করবে শাশুড়ি বৌমাতে। পিসিও মাঝে মাঝে জয়েন দিচ্ছে, বলছে হ্যাঁ ঠিক আছে আমি বুবলুকে ধরছি, তোমরা দিকে করো না বলে ওইসব করে। আর সত্যি কথা বলতে কি, আর এই যে এই রান্নাগুলো যে হবে তার এক্সপেরিমেন্ট হবে আমার ওপর দিয়ে, যে কেমন কি হয়েছে। তবে বাড়িতে যেরকম করেছিল এখানে যে রান্নাটা করেছে মানে কি বলবো তফাৎ হয়ে গেছে পুরো। ভালো করে কেটে, এটা একটুখানি গরম গরম ভালো লাগছে, ভালো করে কেটে না এই পুরো যে এটাকে কি বলে গো,
রসম,
মানে রসম আর কি, বড়া, হ্যাঁ এই যে মানে ওর মধ্যে দিয়ে খেলে একদম এর সঙ্গে ভালো যাচ্ছে।
একটা বড়া, রসম বড়া।
মানে এটা একটাই রেসিপি একসঙ্গেই করতে হয়, যেমন সেই কি বলে দই বড়া,
হুম হুম
যেমন দই বড়া সেরকম রসম বড়া, মানে এক একটার সঙ্গে একটাই, মানে এটার সঙ্গে এটাই আর কি একসঙ্গে থাকে।
হুম।
এই যে ভিতরটা দেখুন, চামচে করে কেটে খেলাম আর ভিতরটা পুরো একটু জাল জাল মতন হয়েছে, মানে খুব সুন্দর ফুলেছে
নুন ঝাল সব ঠিক আছে একদম?
একদম, সবকিছু একদম পারফেক্ট।
একটু টক টক ভাব।
একটু টক ভাব আছে, ঝাল কিন্তু সেরকম নেই, ঝালটা যে যেমন খায়, তবে এটা খুব বেশি ঝাল ভালো লাগবে না, হালকা ঝাল, টকটা একটু থাকবে, আর কারি পাতার যে সেন্ট।
বাড়ির থেকে যে কতটা আলাদা হয়েছে। হ্যাঁ না, একবার টেস্ট করে দেখো, খাও না, তুমি বুঝতে পারবে যে দুটো দুরকম।
কি তুমি তো খেয়েছো?
এখানেরটা একদম মানে কোনো কথা হবে না।
গোটা চার পাঁচ, গোটা চার পাঁচ খেয়ে নিলে আর কোনো কথা হবে না।
ওটা তোমার গোটা চার পাঁচ, এবার আমার হলে হিসেবে আবার একটু বাড়বে।
ভালো, সারাদিন পেট পুরো ভার থাকবে।
দারুণ খেতে।
নালিফুল বাজারে ভাবছি নিয়ে বসে পড়বো,
হুম,
দিয়ে শেষ করতে পারবো না।
মানে যতদিন আমাদের চ্যানেল আর যতগুলো দোকান আমরা করব ভেবেছি রান্না নিয়ে, তাতে পশ্চিমবঙ্গ ভর্তি হয়ে যাবে দোকানে, কৃষ্ণার দোকানে। আর ও যে কোথায় কোথায় থাকবে আর কি কি রান্না করবে তার কোনো হিসেব নেই।